আসসালামু আলাইকুম মরিচ চাষি ভাইরা, মরিচের গাছে ইউরিয়া সার কোন নিয়মে ব্যবহার করবেন? আপনারা মরিচের গাছে ইউরিয়া সার ব্যবহার করার নিয়ম হলো, মরিচের গাছের জমিতে জো অবস্থায় এই বর্ষা মৌসুমে ইউরিয়া সার ব্যবহার করবেন। দেখা যাচ্ছে বৃষ্টি হয়ে গেল আর সেখনই যে আপনি সেই দিনই যে সার ব্যবহার করবেন, এটা করবেন না। আমরা মরিচের গাছে ইউরিয়া সার দেব, দেখা যাচ্ছে বৃষ্টি থেমে যাবে, হালকা রোদ হয়ে মাটি শুকনো শুকনো ভাব এসে যাবে, সেই সময় আমরা ইউরিয়া সার ব্যবহার করব। দেখবেন যে আমরা গাছে ইউরিয়া সারে ভালো কাজ করবে, আবার গাছের শিকড়েরও কোনো রোগ হবে না বা গাছও স্টক করে মারা যাবে না। এই নিয়মটা ফলো করবেন। আর খুবই ভরপুর মরিচের গাছে যদি পর্যাপ্ত পরিমাণ ফুল আসে, তেত্রিশ শতাংশের জমিতে সাত কেজি কেরি বা আট কেজি কেরি ইউরিয়া সার ধান বোনাকে মনে করেন ছিটাইয়ে বুনাই দিবেন, সেটা রোদ্রে মানে আপনার এই শুকনো মানে আপনার জো অবস্থায়, তাহলে দেখবেন যে আপনার মরিচের গাছের সম্পূর্ণ প্রায় ফুল টিকে গেছে। তো আসসালামু আলাইকুম।